সুন্দরবনের গহীনে এক পুরনো বটগাছের ডালে বাস করত দুই ভূত, অবি আর ছায়া। তবে তাদের মনে কোনো শান্তি ছিল না।
দেখলে ছায়া, আমি কত ভয়ঙ্করভাবে চেঁচালাম!
কি লাভ হলো? একটা কাঠবিড়ালিও তো ডাল থেকে পড়ল না।
আর কাল রাতে যখন হরিণের সামনে গেলাম, ওটা আমাকে দেখে হাই তুলে চলে গেল। আমাদের ভূত জীবনের কি কোনো মানে আছে?
আমাদের ভয় দেখানোর দিন হয়তো শেষ হয়ে গেছে অবি।
ঠিক সেই সময় ঝোপের আড়াল থেকে বেরিয়ে এলো এক চালাক শিয়াল।
কি গো ভূতের দল, মিটিং করছো নাকি? জঙ্গলের নতুন খবর শোনোনি?
কিসের খবর? আমরা ভয়ঙ্কর ভূত, আমরা খবর তৈরি করি, শুনি না। সেই খবরটাই তো। খবর হলো, তোমাদের আর কেউ ভয় পায় না।
শিয়ালদা ঠিকই বলছে।
শোনো, যুগ পাল্টে গেছে। ভয় দেখানোর পুরনো কৌশল আর চলবে না। নতুন কিছু ভাবো, এমন কিছু যা কেউ কোনোদিন ভূতের কাছে আশা করেনি।
শিয়ালের কথায় উৎসাহিত হয়ে অবি আর ছায়া তাদের নতুন কৌশল পরীক্ষা করতে গেল জঙ্গলের রাজা বাঘের কাছে।
বাঘ মামা তো ঘুমাচ্ছে, কাজটা কি ঠিক হবে?
শিয়ালদা বলেছে নতুন কিছু করতে, ভয় নয়, বিস্ময়।
ছায়া তার আঙুলের ডগা দিয়ে ছোট ছোট আলোর বল তৈরি করে ঘুমন্ত বাঘের চারপাশে ভাসিয়ে দিল।
হুম, এটা কিসের আলো? আমার গুহায় জোনাকি ঢুকল নাকি?
সুপ্রভাত বাঘমামা।
আরে তোরা এসব কি করছিস? ভয় দেখাচ্ছিস?
না মামা, আজ থেকে আমরা শুধু জাদু দেখাবো।
বাহ, এ তো বেশ মজার ব্যাপার। রোজ সকালে এসে দেখাবি তো?
বাঘের প্রতিক্রিয়া দেখে তাদের সাহস বেড়ে গেল। এবার তাদের লক্ষ্য ছিল মানুষ।
খোকা, আর কয়েকটা কাঠ কেটেই আমরা বাড়ির দিকে রওনা দেব।
বাবা, বাবা, ওদিকে দেখো, কি সুন্দর!
কাঠুরে আর তার ছেলে দেখল দুই ছায়ামূর্তি বাতাসে ভাসছে, কিন্তু তারা ভয়ঙ্কর কিছু করছে না।
শুকনো পাতা দিয়ে আমি একটা উড়ন্ত পাখি তৈরি করি।
একটা মিষ্টি সুর গাইছিল, যে সুরে জঙ্গলের পাখিরাও গলা মেলাচ্ছিল।
ভূত! খোকা, আমার পেছনে আয়, ওরা আমাদের ধরে ফেলবে।
কিন্তু বাবা, ওরা তো খুব সুন্দর, একটুও ভয়ঙ্কর নয়।
ভয় পাবেন না কাকা, আমরা আপনাদের কোনো ক্ষতি করতে আসিনি।
আমরা শুধু আমাদের নতুন খেলা দেখাচ্ছিলাম।
তোমরা কি তোমরা কি বন্ধু হতে চাও?
খোকা, ভূতের সাথে কিসের বন্ধুত্ব?
কেন নয় কাকা, আমরা তো আর ভয় দেখাচ্ছি না।
তোমার ওই পাতার পাখিটা কি আমাকে দেবে?
এই ঘটনার পর থেকে পুরো জঙ্গলের পরিবেশটাই পাল্টে গেল।
দেখলে তো আমার বুদ্ধি, এখন জঙ্গলে রোজ সন্ধ্যায় জাদুর শো হয়।
ঠিক বলেছিস, আমি তো এখন আর শিকারের পর ঘুমাই না, ভূতেদের গান শুনতে আসি।
জঙ্গলের বাকি পশুরাও সেই কথায় সায় দিল। কাঠুরে আর তার ছেলেও এখন জঙ্গলে এলে ভূতেদের খুঁজে বের করে।
তোমার গান শুনলে আমার সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায় মা।
ধন্যবাদ কাকা।
অবিদা, আজ কি নতুন কিছু শেখাবে?
অবশ্যই, আজ তোমাকে শেখাবো কিভাবে শিশির বিন্দু দিয়ে রামধনু বানাতে হয়।
অবি আর ছায়া চাঁদের আলোর দিকে তাকিয়ে বসেছিল।
আগে ভাবতাম সবাই আমাদের ভয় পেলে কত মজা হবে।
আর এখন বুঝি ভয় দেখিয়ে যা পাওয়া যায় তার চেয়ে ভালোবেসে হাজার গুণ বেশি আনন্দ পাওয়া যায়।
ঝোপের আড়াল থেকে শিয়াল সব শুনছিল আর মুচকি মুচকি হাসছিল। আর সবাই, মানুষ হোক বা পশু, এটা মেনে নিল যে সবাইকে ভালোবাসার মধ্যেই আসল জাদু লুকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো? যদি এরকম আরও মজার মজার কার্টুন স্টোরি দেখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আর হ্যাঁ, পাশের বেল বাটনটাতেও ক্লিক করে রাখতে ভুলো না কিন্তু, তাহলে নতুন ভিডিও এলেই সবার আগে তুমি জানতে পারবে। দেখা হবে পরের ভিডিওতে। টাটা!